Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে নবম পাঠ পৃষ্ঠা নং একশো বারো ভিডিও পার্ট নং ছয় করব। আমি পনেরো বাই আট কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম বা এটাকে আমরা কেজি বলতে পারি, পনেরো বাই আট কিগ্রা চাল কিনেছি। আমার দাদা তেরো বাই দশ কিগ্রা চাল কিনেছে। আমরা দুজনে মোট কত কিগ্রা চাল কিনেছি এটা বের করতে হবে। আমি কিনেছি সমান পনেরো বাই আট কিগ্রা, পনেরো বাই আট কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম। পুরো কথার অর্থ হচ্ছে কিলোগ্রাম সমান, এখানে আট দিয়ে আমরা পনেরোকে ভাগ করব। এখানে পনেরো বাই আট এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। কেন? লব বড় হর ছোট, এটা হচ্ছে অপ্রকৃত। এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে আসব। তাহলে আট দিয়ে পনেরোকে যদি ভাগ করি তাহলে আটককে আট, আট দুগুণে ষোলো, পনেরোর নিচে ষোলো বসাতে পারি না, অর্থাৎ বড় সংখ্যা বসবে না, তাহলে এক ঘর যাব, আটককে আট বসাবো। তাহলে আট থেকে পনেরো যদি গণি, আটের পরে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, তাহলে পনেরো থেকে আট বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? সাত পাচ্ছি। যেহেতু আটের থেকে সাত ছোট আর এখানে সংখ্যা নামানোর মতো কোনো সংখ্যা নেই, তাহলে আর ভাগ যাচ্ছে না। এবার যেটা ভাগফল পেলাম সেটা কত? এক। তাহলে প্রথমে আমরা ভাগফল বসাবো, তারপরে একটা দাগ টানবো, যেটা ভাগশেষ পড়ে আছে সেটা আমরা এই দাগের উপরে রাখব, আর যেটা দিয়ে ভাগ করেছি অর্থাৎ ভাজক থাকবে সাতের নিচে, তার মানে এটা লব এটা হর। আর এখানে এক হচ্ছে অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যার কথার অর্থ হচ্ছে একটি গোটা সংখ্যা। অখণ্ড কথার অর্থ হচ্ছে একটা গোটা জিনিস, যেমন আপেল, কমলা লেবু, এই ধরনের সংখ্যাকে আমরা অখণ্ড সংখ্যা বলবো। একক লিখব কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম। তারপরে নিচে লিখব দাদা কিনেছে সমান দাদা কিনেছে তেরো বাই দশ কিগ্রা। এখানে দেখো অঙ্কটায় একটু ভুল করেছে, দাদা কিনেছে তেরো বাই দশ, কিন্তু আবার লিখেছে দাদা কিনেছে তেরো বাই বারো। হয় এটাকে দশ করব নতুবা এটাকে বারো করব, যে কোনো একটাকে চেঞ্জ করব। তাহলে আমরা এখানে বারো করে দিই, এটা দশ না করে এটাকেই বারো করে দিই, তাহলে তেরো বাই বারো কিগ্রা। তাহলে আমরা যেটা দশ তুলেছি সেটাকে একটুখানি কারেক্ট করে দিই, এটা বারো করে দিই। তাহলে এখানে দশের জায়গায় আমরা কি লিখব, এই দশের জায়গায় এটাকে বারো করব। তাহলে বারো দিয়ে তেরোকে ভাগ করে নিই, বারো দিয়ে তেরোকে ভাগ, বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তেরোর নিচে চব্বিশ বসাতে পারি না যেহেতু চব্বিশ তেরোর থেকে বড়, তাহলে এক ঘর যাব, বারোকে বারো, তেরো থেকে বারো বিয়োগ করলে পরে এক, তাহলে ভাগফল কত এখানে এক, তাহলে সমান এক হচ্ছে ভাগফল, আর যেটা ভাগশেষ সেটা উপরে বসে, আর যেটা দিয়ে ভাগ করেছি সেটা নিচে বসবে। তাহলে এক পূর্ণ এক বাই বারো কিগ্রা, অর্থাৎ কিলোগ্রাম। তাহলে আমি কিনেছি পনেরো বাই আট কিগ্রা, সেটাকে আট দিয়ে পনেরোকে ভাগ করব, তাহলে আটককে আট, পনেরো থেকে আট বিয়োগ করলে সাত। এবার এটাকে মিশ্র ভগ্নাংশ কি করে করব, যেটা ভাগফল সেটা এখানে বসাবো, দাগ টেনে যেটা ভাগশেষ সেটা উপরে বসাবো, যেটা দিয়ে ভাগ করেছি সেটা নিচে বসাবো। তাহলে এক পূর্ণ সাত বাই আট কিগ্রা এভাবে পড়তে পারি, নতুবা এক পূর্ণ আট ভাগের সাত ভাগ। দাদা কিনেছে তেরো বাই বারো, এটা দশটাকে বারো করবে এত কিগ্রা, সমান বারো দিয়ে তেরোকে ভাগ করব, কেন এটা অপ্রকৃত ভগ্নাংশের লব সবসময় বড় হয়, তাহলে বারোকে বারো, তেরো থেকে বারো বিয়োগ করলে এক। তাহলে প্রথমে আমরা ভাগফল লিখব, যেটা ভাগশেষ আছে সেটা উপরে বসাবো, আর যেটা দিয়ে ভাগ করেছি সেটা নিচে বসাবো, এক পূর্ণ এক বাই বারো কিগ্রা। এরপর লিখব যে সুতরাং আমরা দুজনে মোট কিনেছি মোট কিনেছি সমান আমি কিনেছি এক পূর্ণ সাত বাই আট, তাহলে এখানে বসাবো প্রথম বন্ধনীর ভেতরে এক পূর্ণ সাত বাই আট যোগ দাদা কিনেছে এক পূর্ণ এক বাই বারো, বন্ধনীর বাইরে লিখব কিগ্রা সমান। এবার মিশ্র ভগ্নাংশকে, এই মিশ্র ভগ্নাংশটিকে আমরা যখন আলাদা করব, এটা হচ্ছে অখণ্ড সংখ্যা, এটা হচ্ছে ভগ্নাংশ, যখন আলাদা করব তাহলে প্রথমে আমরা অখণ্ড সংখ্যা লিখব, আলাদা করার সময় এর মাঝখানে যোগ চিহ্ন দিতে হয়, তারপরে আমরা ভগ্নাংশটি বসাবো সাত বাই আট। ঠিক একইভাবে এখানে যোগ চিহ্ন বসাবো, এই দুটোকে আলাদা করব, তাহলে অখণ্ড সংখ্যা যোগ ভগ্নাংশ, একক লিখব কিগ্রা সমান। এবার এই দুটো অখণ্ড সংখ্যা যোগ করে নিই, তাহলে এক আর এক যোগ করলে কত পাবো? দুই পাবো, যোগ তারপরে ভগ্নাংশটি কত? সাত বাই আট যোগ এক বাই বারো, এখানে লিখব কিগ্রা। এরপর আবার সমান চিহ্ন নেব, দুই যোগ, এবার এই দুটো আমরা লসাগু করব, আট আর বারো, তাহলে এখানে পাশে করে নিই আট কমা বারো এর লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আট কমা বারোকে আমরা যদি চারের ঘরে নামতা পড়ি তাহলে দুটোকে পাবো চার দুগুণে আট, চারক্ষ চার, তিন চারা বারো, দুই দিয়েও ভাঙতে পারতাম, তো আমি একবারে চার দিয়ে ভেঙে নিলাম। এবার দুইয়ের ঘরে নামতা পড়ে দুই অক্ষ দুই, কিন্তু দুইয়ের ঘরে নামাতে তিনকে পাওয়া যাচ্ছে না, এই জন্য তিনই নামাতে হবে। এরপর তিনের ঘরে নামাতে তিন অক্ষ তিন, তিনের ঘরে নামাতে এককে পাওয়া যাচ্ছে না, তাহলে একই রাখবো।
তাহলে লসাগু সমান আট গুণন দুই গুণন তিন, চার গুণন দুই গুণন তিন, চার গুণন দুই গুণন তিন সমান, নিচের একগুলো গুণ আমরা দেখাবো না, কেন কি এক লেখা না লেখা সমান, চার দুগুণে আট, তিন আষ্টে চব্বিশ। কি করে করলাম? চার দুগুণে আট, আটের সাথে তিন গুণ করলে পরে তিন আষ্টে চব্বিশ, তাহলে লসাগু পেলাম আমরা চব্বিশ। যেহেতু হর দুটো লসাগু করেছি, এটা লব এটা হর, একটা ভগ্নাংশের লব কোনটাকে বলবো? দাগের উপরে যে থাকবে সেটাকে লব বলবো, দাগের নিচে যে সংখ্যাটি থাকবে সেটিকে হর বলবো। যেহেতু হর দুটির লসাগু করেছি, তাহলে আমরা এই দাগের নিচে বসাবো চব্বিশ। বসানোর পর এবার আট দিয়ে চব্বিশকে ভাগ করব। চব্বিশকে ভাগ করব আট দিয়ে, তাহলে আটক্ক আট, আট দুগুণে ষোলো, তিন আষ্টে চব্বিশ। ঠিক একইভাবে চব্বিশকে ভাগ করব বারো দিয়ে, বারোক্ক বারো, বারো দুগুণে চব্বিশ। হরের সাথে হরের ভাগ, তাহলে আট দিয়ে চব্বিশকে ভাগ, বারো দিয়ে চব্বিশকে ভাগ। আটের উপরে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি প্রথমে বসাবো, তারপরে গুণ চিহ্ন দিয়ে আট দিয়ে চব্বিশকে ভাগ করলে তিন আষ্টে চব্বিশ, তাহলে এখানে তিন বসাবো, তারপরে যোগ চিহ্ন দেব। বারোর উপরে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি বসাবো এক, তারপরে গুণ চিহ্ন দেব। বারো দিয়ে চব্বিশকে ভাগ করলে বারো দুগুণে চব্বিশ, তাহলে দুই বসাবো। একক দেব কিগ্রা, সমান দুই যোগ নিচে হচ্ছে চব্বিশ, তিন সাতা একুশ যোগ দুই আর একে গুণ করলে দুই অক্ষে দুই, একক লিখব কিগ্রা, সমান দুই যোগ নিচে হচ্ছে চব্বিশ, একুশ আর দুই যোগ করলে একুশ, বাইশ, তেইশ, এখানে লিখব কিগ্রা সমান। এবার যেহেতু দুই একটা অখণ্ড সংখ্যা, এটাকে মিশ্র ভগ্নাংশ আবার নিয়ে আসবো, তাহলে দুই লিখব, আর যোগটা যদি এখান থেকে সরিয়ে নিই তাহলে এই দাগটা থাকবে, তার উপরে বসাবো তেইশ আর নিচে বসাবো চব্বিশ। যেমন এটা থেকে এটা করতে পারি, যেমন এখানে দেখো এটা থেকে এটা থেকে এই দুটোর মাঝখানে যোগ চিহ্ন দিয়েছি, তাহলে এটা থেকে আবার এটা করতে পারি। এই দুটোকে যখন পাশাপাশি রাখবো তখন যোগ চিহ্নটা থাকছে না, তাহলে দুই পূর্ণ তেইশ বাই চব্বিশ কিগ্রা। তাহলে উত্তরটি কি হলো, আমরা দুজনে মোট কিনেছি, তাহলে এখানে লিখে দিই যে আমরা দুজনে মোট কিনেছি দুই পূর্ণ তেইশ বাই চব্বিশ কিগ্রা। আমরা দুজনে মোট কিনেছি এক পূর্ণ সাত বাই আট কিগ্রা। দাদা কিনেছে, যেহেতু মোট তার মানে যোগ চিহ্ন দিতে হবে, দুজনে একসাথে বের করছি, তাহলে এক পূর্ণ এক বাই বারো, বন্ধনের বাইরে আমরা কিগ্রা কথাটি লিখব। এবার মিশ্র ভগ্নাংশটিকে যখন আলাদা করব তাহলে অখণ্ড সংখ্যা যোগ ভগ্নাংশ, আবার যোগ অখণ্ড সংখ্যা তার সাথে ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ মানে কি দেখো, মিশ্র ভগ্নাংশের আরেক নাম হচ্ছে মেশানো ভগ্নাংশ, তার মানে এখানে দুটো সংখ্যা থাকবে যেহেতু মেশানো, তাহলে তার মধ্যে একটি সংখ্যা হচ্ছে অখণ্ড সংখ্যা, এক হচ্ছে অখণ্ড সংখ্যা মানে গোটা জিনিস, আর একটি হচ্ছে ভগ্নাংশ যেটা আমরা জানি এভাবে থাকে, লব আর হর আকারে থাকে। তাইলে এক পূর্ণ এক বাই চার একটি মিশ্র ভগ্নাংশ, তার মধ্যে এক হচ্ছে অখণ্ড সংখ্যা, এক বাই চার হচ্ছে ভগ্নাংশ।
তাহলে অখণ্ড সংখ্যার ভগ্নাংশকে আলাদা করতে গেলে মাঝখানে যোগ চিহ্ন দিতে হয়। এই দুটোকে যখন আলাদা করব তাহলে মাঝখানে যোগ চিহ্ন দেব। এবার এটা যেহেতু অখণ্ড সংখ্যা, এটা অখণ্ড সংখ্যা, তাহলে এক আর এক যোগ করলে কত? দুই। তাহলে ভগ্নাংশ দুটো পাশাপাশি রাখবো, সাত বাই আট যোগ এক বাই বারো। এবার যেহেতু দুই অখণ্ড সংখ্যা, তাহলে দুইকে আমরা রেখে ভগ্নাংশ দুটির হরের লসাগু করব। তাহলে আট আর বারোর লসাগু কত হয়? চব্বিশ হয়। এবার আটের ঘরে নামতা পড়ে চব্বিশে আসবো, তিন আসছে চব্বিশ, তার মানে তিন পেলাম, সেটা কার সাথে গুণ হবে? আটের উপরে যে সংখ্যাটি রয়েছে তার সাথে গুণ হবে, এই যে গুণ। তারপরে যোগ চিহ্ন দেব, তারপর বারোর উপরে যে সংখ্যাটি রয়েছে লব সেটা বসাবো, গুণ চিহ্ন দিয়ে বারোর ঘরে নামতা পড়ে চব্বিশে আসবো, বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, দুই পাচ্ছি, সেটা গুণ অবস্থায় রাখবো। তাহলে এখানে দুই থাকলেও যোগ, প্রথমে গুণ করে নিতে হয়, তিন সাতায় একুশ, তারপরে যোগ চিহ্ন দিয়ে এই দুটো সংখ্যার গুণ, তাহলে দুই অক্ষ দুই, একুশ আর দুই যোগ করলে কত? তেইশ বাই চব্বিশ। আবার যোগ চিহ্নটি যদি সরিয়ে দিই তাহলে অখণ্ড সংখ্যার ভগ্নাংশকে একসাথে আমরা লিখতে পারি, তাহলে দুই পূর্ণ তিন বাই চব্বিশ কিগ্রা। এবার এটাকে অন্য পদ্ধতি করব, আমরা পরবর্তীতে কিন্তু এই পদ্ধতিটি অবলম্বন করব বা এই পদ্ধতিতে অঙ্কগুলো করতে হয় উঁচু ক্লাসে। তাহলে এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পদ্ধতি, যেটা শিখলাম সেটাতে আমরা করব না, এই পদ্ধতি অনুযায়ী করব, অন্য পদ্ধতি করে দেখি। তাহলে লিখব আমরা দুজনে মোট কিনেছি, আমরা দুজনে মোট কিনেছি, তাহলে আমি কিনেছি পনেরো বাই আট কিগ্রা। এটাকে আমরা এইভাবে নিয়ে আসবো না, মিশ্র ভগ্নাংশ নিয়ে আসবো না, যেভাবে ছিল ভগ্নাংশটি অপ্রকৃত ভগ্নাংশটি সেভাবেই রাখবো। এবার এটা অপ্রকৃত ভগ্নাংশ কেন? যে ভগ্নাংশের লব বড় হর ছোট, এই যে দেখো অপ্রকৃত ভগ্নাংশের সংজ্ঞাটি কি? লব বড় হর ছোট, এই দিকটা বড় থাকে, তাই এইরকম ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলবো। তাহলে পনেরো বাই আট সমান, এখানে কমা না দিয়ে সমান পনেরো বাই আট যোগ, আর দাদা কিনেছিল তেরো বাই বারো। প্রথম বন্ধনীর বাইরে আমরা একক লিখব কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম। এবার আট আর বারোর লসাগু আমরা এখানে করেছিলাম, সেই লসাগুটি কত পেয়েছিলাম? চব্বিশ। তাহলে এখানে চব্বিশ বসাবো।
আটের উপরে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটিকে প্রথমে বসাবো গুণ চিহ্ন দিয়ে। আট দিয়ে চব্বিশকে ভাগ করলে কত হয়? তিন আষ্টে চব্বিশ, বা আটের ঘরে নামাতে পড়ে চব্বিশে আসলে আট অক্ষ আট, আট দুগুণে ষোলো, তিন আষ্টে চব্বিশ। ভাগ করার প্রয়োজনে এভাবে হাতে হাতে পড়ে আমরা লিখতে পারি। বারোর উপরে সংখ্যাটি প্রথমে বসাবো, বসিয়ে দেখো বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, এই যে দেখো বারো দুগুণে চব্বিশ, তাহলে কত পাচ্ছি? দুই। তাহলে এখানে আমরা দুই বসাবো। তারপর প্রথম বন্ধনীর বাইরে আমরা কিগ্রা কথাটি লিখব, অর্থাৎ কিলোগ্রাম। নিচে বসাবো চব্বিশ, পনেরোকে তিন দিয়ে গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ যোগ তেরো দুগুণে, প্রথমে গুণ করে নিতে হয়, তেরো দুগুণে ছাব্বিশ, একক লিখব কিগ্রা। এবার পঁয়তাল্লিশ আর ছাব্বিশ আমরা যোগ করব, পঁয়তাল্লিশ এর সাথে ছাব্বিশ, ছয় আর পাঁচে যোগ করলে এগারোর এক, হাতের এক, চার দুই ছয় আর একে সাত, তাহলে কত পেলাম আমরা? একাত্তর বাই চব্বিশ কিগ্রা, অর্থাৎ কিলোগ্রাম। এবার এটিকে মিশ্র ভগ্নাংশ কি করে নিয়ে আসবো? চব্বিশ দিয়ে একাত্তরকে ভাগ করলেই চলে আসবে, যেহেতু এটি অপ্রকৃত ভগ্নাংশ, লব বড় হরের থেকে। তাহলে চব্বিশকে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, যদি চব্বিশকে তিন দিয়ে গুণ করে দেখি তাহলে কিন্তু বেশি হবে। দেখো এখানে যাচাই করে আমরা তিন চারা বারোর দুই, হাতে থাকলো এক, তিন দুগুণে ছয় আর একে সাত। একাত্তরের নিচে আমরা কখনোই বাহাত্তর বসাতে পারি না, বাহাত্তর একাত্তরের থেকে বড়, তাহলে তিন দিয়ে গুণ না করে আমরা দুই দিয়ে গুণ করব। তাহলে চার দুগুণে আট, দুই দুগুণে চার, তাহলে কত হয়ে গেল? আটচল্লিশ। এবার বিয়োগ কি করে করব? আটের থেকে এক তো ছোট, এক থেকে তো আট বিয়োগ হয় না, তাহলে একটাকে মনে মনে আমরা একের সামনে আবার এক ধরে নিই, এগারো ধরে নিতে হবে। এবার আট বিয়োগ করব, তাহলে আট নয় দশ এগারো, তাহলে কত পেলাম? তিন পেলাম। যেহেতু একের সামনে এক ধরা হয়েছে তাহলে সেই এক চারের নিচে যোগ করে দেবো চারের সাথে, তাহলে কত হয়ে যাবে সংখ্যাটি? পাঁচ। উপরে কত ছিল? সাত, তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করতে হবে, তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে? দুই হবে। তাইলে এখানে যে ভাগফল সেটা কত? দুই। তাহলে এখানে আমরা লিখব সমান দুই পূর্ণ, যেটি ভাগশেষ পড়ে আছে সেটি আমরা উপরে বসাবো তেইশ, আর যেটি দিয়ে ভাগ করেছি সেটি আমরা নিচে বসাবো, একক লিখব কিগ্রা।
তাহলে আমরা দুজনে মোট কিনেছি, এখানে লাইনটি যদি লিখি, আমরা দুজনে মোট কিনেছি দুই পূর্ণ তেইশ বাই চব্বিশ কিগ্রা। আমরা দুজনে মোট কিনেছি পনেরো বাই আট, এটা আমি কিনেছি, দাদা কিনেছে তেরো বাই বারো কিগ্রা। আমি কিনেছি পনেরো বাই আট কিগ্রা, দাদা কিনেছে তেরো বাই বারো কিগ্রা। তাহলে আট আর বারোর লসাগু কত? চব্বিশ। আটের ঘরে নামতা পড়ে চব্বিশে আসবো, তিন আসতে চব্বিশ, এই তিন পনেরোর সাথে গুণ হবে, মাঝখানে যোগ চিহ্ন দেব, প্রথমে তেরো বসাবো, বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, দুই পেলাম। এবার প্রথমে কি করব, যোগ করবো না, প্রথমে গুণ করে নিতে হবে সংখ্যাগুলো, তারপরেই যোগ করতে হবে। তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তেরো দুগুণে ছাব্বিশ, এবার যোগ করতে হবে। যোগ করলে কত হবে? একাত্তর বাই চব্বিশ কিগ্রা। তাই এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসতে গেলে চব্বিশ দিয়ে একাত্তরকে ভাগ করব, তাহলে চব্বিশ দুগুণে আটচল্লিশ বিয়োগ করলে তেইশ, একাত্তর থেকে চব্বিশ বিয়োগ করলে পরে তেইশ, তাহলে দুই পূর্ণ তেইশ বাই চব্বিশ, এভাবে লিখতে হয়। এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার সাতে আমরা পৃষ্ঠা নাম্বার একশো তেরো করব।